বলেছে আমার যিনি কর্মচারী অর্থাৎ পিয়ন, সেও হেলিকপ্টারে বাড়ি যায় আর ঢাকা আসে। চারশো কোটি টাকার মালিক মাত্র। টাকা কার? টাকা কার? আমাদের। এখন আপনারা অনেকে মনে করতে পারেন আমরা কি ট্যাক্স দেই নাকি? আমরা কি ট্যাক্স দেই নাকি যে আমার টাকা, রাষ্ট্রের টাকা, আমার টাকা? কেন আপনি লবণ কেনেন না? আপনি পেঁয়াজ কেনেন না? চাল কেনেন না? ডাল কিনেন না? কি বলেন? ফসল উৎপাদনের জন্য বীজ কিনেন না? সার কিনেন না? আপনি কীটনাশক কিনেন না? এই যে আপনি জামা গায়ে দিয়ে আছেন, কাপড় কিনছেন না? এই যে টুপি মাথায় দিয়ে আছেন, টুপিটা কিনতে হয়েছে না? যদি বাড়িতে বানানো তত সুতা কিনতে হয়েছে। এই কেনার সময় আপনি কিন্তু একটি ভ্যাট দিয়েছেন, যেটা আমি আপনি হয়তো বুঝতেছি না। দোকানদার বলতেছে এই টুপিটার দাম পঞ্চাশ টাকা। টুপিটার দাম কত? পঞ্চাশ টাকা। কিন্তু ওর মধ্যে যে কয়েক টাকা ভ্যাট আছে সে তো আলাদা করে বলে নাই। দাম পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকা ভ্যাট। তা কি বলছে? তা তো বলে নাই। সে দাম প্লাস ভ্যাট নিচ্ছে না। আমি কার টাকা? কার টাকা বলেন? কারণ আমরা চাঁদাবাজিকে প্রশ্রয় দেয় না। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান দ্বারা, কোরআন এবং হাদিসের বিধান দ্বারা পরিচালিত করতে চায়। যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে, কিয়ামত দিবসে জবাবদিহিতার ভয় রয়েছে, ভোটটা তাদের দেওয়া উচিত না? দুটো প্রশ্ন পরে কি করেছে? চ্যাম্পিয়ন হয়। আজকে যারা আপনাদের কাছে, তাদেরকে বলেন, অতীতে আপনারা ক্ষমতায় ছিলেন তো দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন কেন? আজকে খুব ভালো বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিলেন কেন?
জি জি, অনেক কথাই আপনারা জানেন। প্রিয় পার্শ্বডাঙ্গাবাসী, আমি শেষ কথা এভাবে বলবো, দেশের চাবি কার কাছে? কে সরকার গঠন করবে আর কে বিরোধী দলে থাকবে, এই সিদ্ধান্ত কার হাতে? আপনাদের হাতে, তাই না? তো আমরা কি সিদ্ধান্ত নিচ্ছি বলেন তো? আমরা কি দেশের যারা সেবক
কি লোম উঠছে, বোঝেন তো? এবার তাহলে লোম ছাড়াতে ছাড়াতে দেখা গেল কি কম্বলই শেষ। কথা ঠিক কিনা? কারণ আমাদের স্লোগান একটা, সেটা হচ্ছে আমরা সবাই মিলে দেশটাকে আমরা গর্ব ইনশাআল্লাহ। কারণ এই চুয়ান্ন বছর গড়ার নাই, সবকিছু দেশ থেকে লুটপাট করেছে, এক দল নয়, সব মিলে, সব মিলে। আমার কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য এই দেশটাকে আমাদের গড়া দরকার। আর সেই দেশ যদি আপনারা গড়তে চান, তাহলে ওই যে সৎ, যোগ্য, খোদাভীরু যারা, তাদের হাতে নেতৃত্ব আমাদেরকে, যেহেতু চাবিকাঠি আপনাদের হাতে, আপনারা শুনেছেন তাই না? ভোটটা আপনাদের হাতে করতে হবে। আপনারা সবাই কি রাজি আছেন? উদাহরণ নেই, নামাজ পড়লাম না এখানে আমরা, ইমাম সাহেব নামাজ পড়াইছেন, ইমাম সাহেব আছেন নাকি না? আজকে যে মাগরিবের নামাজটা যে পড়ালেন ইমাম সাহেব, কই যে ইয়ে হচ্ছে মসজিদ নির্মাণ একশো মোটামুটি আমাকে ধারণা নিচ্ছি আর কি, পাঁচশো লোক যদি মসজিদ ভরে তবে, তাহলে এই জুমার দিন যেহেতু ভরেই যায়, এই এই মসজিদের মানে মাত্র চার পাঁচশো জনের নেতৃত্ব দিবেন, যার নাম হলো ইমাম বা খতিব, তাই না? ইমাম হলো আরবি শব্দ, খতিব আরবি শব্দ, ঠিক আছে না? মানে এই মসজিদে নেতৃত্ব দিবেন মাত্র কয়শো জনের? পাঁচশো জনের। যখন এই ইমাম যখন নিয়োগ আমরা করি, ওই ইমামের একেবারে মাথা থেকে তার পা পর্যন্ত একবার বারবার একবার সার্চ লাইট দিয়ে খুঁজে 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 সবচাইতে নিখুঁত ব্যক্তিকে আমরা সেখানে কি করি? ইমাম বানাই নাকি? হ্যাঁ, বুঝেছেন নাকি? আলহামদুলিল্লাহ। আপনার তো আসলে আমার চেয়ে অনেক জ্ঞানী জ্ঞানী করি।
টাকনুর নিচে পড়েছি, এই দোষটার কারণেই কিন্তু ইমামতি। এমন কি কিছু মনে করবেন মাত্র এরকম যে ধরেন যে করতে করে দেখা গেল যে না, পাঁচজন আইসে পাঁচজনই সব দিকেই এক, সবাই সমান, ঠিক আছে। তাই ইমাম কি পাঁচজন হবে? কয়জন হবে? এক। সকল ক্রাইটেরিয়াতে মানে পাঁচজনই কি পাঁচজনই সমান সমান, ঠিক আছে না? এইবার হানাফি মাযহাবের একটা মাসলা বলবো, যখন সমান হয়ে যাবে তখন তার বাড়ি চলে যাওয়া লাগবে যে ওই হুজুরের বউটা ফর্সা না কালো, সুন্দরী না একটু কম সুন্দরী, কি মশলা আছে? এ বাবা আমার তো সবাই যে এখানে হ্যাঁ, আমি কি আমি কি মাসলাটা ভুল বলতেছি? আমি কি মাসলা ভুল বলতেছি বাবা? হ্যাঁ, তাহলে যদি চারশো চারশো লোকের নেতা বানাতে যদি তার বাড়ির বউ পর্যন্ত যদি খবর নেওয়া লাগে যে তার বউটা সুন্দরী না অসুন্দরী নাকি কারণ, হ্যাঁ, কারণ যদি অসুন্দরী হয় তাহলে ইমাম সাহেবের আবার কি হতে পারে, আবার সুন্দরী দেখে আবার তার চোখ দিতে পারে, এই তো উদ্দেশ্য নাকি? তাহলে চারশো জনের নেতা বানাতে গিয়ে যদি এত চুল তেরা হিসাব যদি আমরা করতে পারি, তাহলে এত বড় একটা আসন বাংলাদেশের মধ্যে আয়তনের দিক থেকে সবচাইতে বড় আসন হচ্ছে এই সত্তর পাবনা তিন আসন। সেই জায়গায় গিয়ে ওই যে ও কোনো মাথা ব্যথা নাই, আজি সাহেব একেবারে চলতেছে, একবার বসে মারতেছে, একেবারে জাঁকিয়ে, ঠিক আছে না ভাই? তো প্রিয় ভাইরা আমার, তাহলে আসুন, এইটাই আসলে আল্লাহ রাসূল ইমাম ছিলেন না মসজিদে নববী, তাই তো? তিনি খতিব ছিলেন না? ছিলেন মসজিদে নববী খতিব ছিলেন, একাধারে তিনি রাষ্ট্রপ্রধানও ছিলেন, কি কথা ঠিক কিনা? এইভাবে হযরত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তারা সকলেই ওই মসজিদে নববীর তিনি কি ছিলেন? তারা সকলেই ইমাম। এই দেশ কারা পরিচালনা করবে? দেখেন আল্লাহ দেখি কি ভয়াবহ দিন, ওই মানুষ ছায়া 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 ছায়া, লা জিল্লা ইয়ম, আজকের দিনে কোন ছায়া থাকবে না। লা জিল্লা লিয়ম, আজকের দিনে কোনো ছায়া নাই, ইল্লা জিল্লিহি, একমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, কিন্তু সবাই ছায়া চাবে, সবাই ছায়া চাবে, সবাই ছায়া চাবে। আমার কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল বলেন সাত শ্রেণীর মানুষ কি পাবে? আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। কয় শ্রেণীর ভাই? আমি কিন্তু সাত শ্রেণীর বলবো না। কয় শ্রেণীর? আচ্ছা, সাত শ্রেণীর কি একবারে বলা যাবে? তাহলে কি করা লাগবে? নাম্বারিং করা লাগবে। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, এইভাবে সাত নম্বর পর্যন্ত, তাই না? এইবার আসেন, আল্লাহর রাসূল তার পবিত্র জবান দিয়ে এক নম্বরে এক রোজদার তার ঘোষণা দিলেন যে তিনি, তারা বা তিনি কি করবেন? আল্লাহর আরশের নিচে ওই মুসিবতের দিনে কিয়ামতে ওই দূর দিনে এক নম্বর ধর্ম নিয়ে রাজনীতি তো তারাই করে যারা দাড়ি আসরের নামাজ তিন, যারা দাড়ি আসরের নামাজ তিন হতে পারে। আমার কথা বুঝেছেন? তাহলে আমরা যা আগে আগের কাতারে জায়গাই পাই না, কথা ঠিক না? নির্বাচনের আগে এরাই হলো কি ধর্ম ব্যবসায়ী, আর আগে এরাই হলো কি ধর্ম ব্যবসায়ী। আর ধর্মে যেহেতু রাজনীতি আছে, তাই আমরা আল্লাহ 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 রাসূলের নির্দেশ মোতাবেক আমরা এই কাজগুলো করে থাকি। কথা ঠিক কিনা ভাই? সর্বশেষ কথা হলো ভাই, জামাত ইসলামী সবকিছু জানেন যে আমরা গেলে কি করব না করব, এগুলো কমিটমেন্ট করা এটা আচরণবিধি, এটা সমস্যা, এটা করা প্রয়োজনীয়তা নাই। আপনারা উদাহরণ দিয়ে গেছিলেন না কোথায় আমার মনে নাই, না কোথায় আমার মনে নাই। দেখেন শেখ সাদী রহেমাহুল্লাহ তাআলা, দেখেন শেখ সাদী রহেমাহুল্লাহ তাআলা একটা কবিতা, ঠিক আছে না? আল্লামা শেখ, ধরেন আমাদের বয়সে সাদা পাঞ্জাবি সাদা পাজামা টুপি পরে কি বাজারে গেছে, হাতে একটা ব্যাগ আছে, ঠিক আছে না? বাজার করে নিয়ে আসছে। তো এখন পাজামার এই সাইডে সাদা পায়জামা লাল রক্ত দিয়ে ভিজে গেছে, রক্তে ভিজে গেছে। তখন বাড়ির তার ছেলে আছে, সন্তান, ছেলে বলতেছে, বাবা বাবা আপনার পাজামায় রক্ত কেন, আপনার পায়জামায় রক্ত কেন? তখন তখন ওই যে কি ওই যে মিস্টার অমক কামড় দিছিল, বুঝেছে? আমি প্রাণীটার নাম আমি নেব না। আপনাকে হ্যাঁ, বলে আপনার কি দাঁত ছিল না, আপনি কেন তাকে ওকে কামড় দিলেন, ওই প্রাণীকে কামড় দিলেন না? ঠিক আছে। এইবার আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ কিন্তু এটা বলতেছেন, তখন ওই বাবা বলতেছে ছেলেকে যে ওই প্রাণীর কাজ প্রাণী করেছে, তাই কামড় দিয়েছে পায়, তা বলে ওই প্রাণীর কামড়ে ফিরে মানুষের শোভা পায়? কি আপনাকে বুঝেছেন আমার কথাটা? আমার কথা না, আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ তাআলার নাই। এখন সারা এলাকায় খুঁজে বেতের ঝাড় পাওয়া যায়, আম গাছ জাম গাছ ওটাও ফল দেয়, বাঁশ খুঁটি দেয়, তাই নাকি? কাজে লাগে। বেত কি দেয়? ও ও ভালো কাজ দেয়, কিন্তু ওর একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত একবারে শুধু কাঁটা কাঁটা আর কাঁটা। আরো যে একটা কি আছে যে চিকন, ওটা মাশাআল্লাহ আপনার পঞ্চাশ হাজার টাকার যদি চাদরের যদি লাগে তাহলে কাম শেষ। ওটা ঠিক কিনা? তাহলে এরা দেখেন তো কোনোদিন কি মারামারি লাগিয়েছে, কোনোদিন কি কারোর সাথে কোনো সমস্যা হয়েছে? হয়েছে? একসাথে আছে না? একসাথে আছে। তা আমরা কি একসাথে থাকতে পারবো না? ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এভাবে সবাইকে নিয়ে বাংলাদেশটাকে একটি সুন্দর, একটি মানবিক, একটি কল্যাণকর একটি রাষ্ট্রে পরিণত করতে চায়। এটা একার দ্বারা সম্ভব? তাই কবি বলে গেলেন যে কি, আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় বেত ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আল্লাহর এই এই জীব যদি, এই জড়জীব যদি, উদ্ভিদ যদি নানান রকমের একসাথে হয়ে আত্মীয়তার বন্ধনে যদি তারা কি করতে পারে, একসাথে চলতে পারে, তাহলে আমরা কি একসাথে আগামী দিনের বাংলাদেশটাকে সুন্দর করে গড়ার জন্য আমরা কি একসাথে, আমরা কি জামাত ইসলামীর পতাকা তলে এক ঐক্যবদ্ধ হয়ে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা কি বাংলাদেশটাকে এইভাবে একসাথে গড়ার জন্য আমরা কাজ করতে পারি না? আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেন, একটু তাকবীর দিয়ে দেন, তাকবীর দেন।
হ্যালো হ্যালো বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। এ মার্কা কি আছে? এ কোন মার্কা? কোন মার্কা? লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, আমার আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে সেই বিলতলা ইউনিয়নে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দীর্ঘ সময় আপনারা কষ্ট করে আহ এসেছিলেন, আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করলেন। এই জন্য আমার পক্ষ থেকে, পাবনা তিন আসনের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আদর্শের সংগ্রাম। এবারে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছেন আজকের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচশো ইউনিয়ন শাখা সম্মানিত সভাপতি মুক্তার হোসেন খান মাস্টার।